এ মামু, দা ফরেস্ট ক্যাফ।
আরে না, আমি এটা তো দা ফরেস্ট ক্যাপ।
ও দা ফরেস্ট ক্যাফ।
হ্যাঁ হ্যাঁ,
ও মামু, এর মানে কি?
এটা মানে তো ফরেস্ট মানে তো জঙ্গল।
জঙ্গল তো
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল।
জঙ্গল বলে,
এই মামু হাসো কে তুমি?
জঙ্গল কোনো ক্যাফে না হয়। আচ্ছা যাই হোক, দেখি যায় ভিতরে কি জঙ্গল খাওয়া হয়।
জঙ্গলই হয়,
মোটামুটি তো ভালোই করছে।
ভালোই করছে।
কি দেখ দেখ, উঠে উঠে কি আয় তো যাই, ভালোই লাগে। লাগে তো পুরো পার্কে পড়ছি মামু।
পার্কে পড়ছি আমরা, তো জঙ্গলের ভিতরেই আছি, ফরেস্ট আছে না,
উম, আহ মজাই লাগে।
এ ভাই কি করতেছেন? এটা তো পোলাপানের ভাই, এটা তো আপনার না। আপনার কি বাচ্চা নাকি ভাই? আপনি এটা চলছেন কে?
আর কি কোন ভাই, আমরা তো পোলা পানি, আর দেখেন তো ভালাই তো লাগে।
ভালোই তো লাগে।
আমরা কি অত বড় নি?
আরে ভাই আপনারা বুঝতেছেন না ভাই, এটা বাচ্চাদের তো ভাই। উঠেন ভাই, উঠেন উঠেন।
মিয়া কি কোন বাচ্চা গো মিয়া, আমার বয়স দশ বছর, ওর বয়স বারো বছর। হয় তোর বারো বছর না? ওই আমার দুই বছর, তাও বড়। বারো।
আরে না, আমার বয়স দশ, তোর বয়স বারো বেটা।
আরে না, আমার বয়স দশ বছর, ওর বছর বারো বছর ভাই।
আরে না, তোর বয়স তোর বয়স বারো বছর, আমার দশ বছর।
আমরা দেখতো তো দাড়ি মাড়ি যা লাগেছে আমার অনেক ছোট ছোট।
তোর দাড়ি মারি আমার থেকে বড়, আমার কাছে তোর দাড়ি টাড়ি বড়।
আয় ভাই, ওই তো টেরামি করতেছে ভাই, দেখেন তো।
ভাই তুই তার আমি করিস না, তুই নাম নাম বন্ধু, তুই নাম নাম।
তুই নাম বন্ধু, তোর লেগে আমি ঝুলা পাতাছি না, দেখ কি আরাম লাগে। হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই কি লাগাইছেন ভাই, নামেন না ভাই, নামেন ভাই, অন্যদিকে যা বসেন ভাই। খাবার অর্ডার করেন, আমি খাবার দিতেছি ভাই। আপনি নামেন ভাই, এটা বাচ্চাদের জন্য, এটা নষ্ট হয়ে গেলে শেষ ভাই। নামেন নামেন নামেন।
তোর লেগা বেটা, তোর বেটা বয়স তুই দশ বছর কবি না, তোর দশ বছর কবি না।
তোর লাগে বেটা, তোর লাগে বেটা বয়স হলো তোর। তোর বেটা স্যার
কি কি খাবেন স্যার আপনারা? আপনাদের অর্ডারটা
কি খাবি?
কি খাবি? মেনু কার্ডে তো নিয়ে নেই আমরা, কি খাই, কি অর্ডার করবো?
হ্যাঁ ভাই, এখানে কি আছে? চাইনিজ খান খুন নাই? চাইনিজ চুইনিজ।
চাইনিজ চুইনিজ কি আছে?
আপনারা কি চান স্যার বলেন, আমাদের সবই অ্যাভেলেবল আছে।
আপনাদের মেনু কার্ডটা কোথায়?
এটা
আগে একটু ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন, ওয়াইফাই দেখি কি আছে,
হ্যাঁ একটু ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন।
এটা দেখি আইছি।
আগে ভাই, আগে অর্ডারটা দেন তারপর।
কি ভাই অর্ডার আগে চাই।
অর্ডার আগে আগে ইয়া করেন, ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন, আমরা একটু বই, আমরা আমি ইয়া করতেছি।
হ্যাঁ ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন, একটু বহি, একটু কানেক্ট করে দেন। ওয়াইফাই লো দিছে, আমরা ওয়াইফাই দিয়ে আপনি মেনুটা লয়ে আসেন।
হ্যাঁ ভাই আপনার মেনুটা।
আচ্ছা ঠিক আছে স্যার, একটু অপেক্ষা করেন, আমি মেনু কার্ডটা নিয়ে আসি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লো লো লো, পাসওয়ার্ড লো, পাসওয়ার্ড লো, স্ক্যানার দে, পাসওয়ার্ড লো, পাসওয়ার্ড লো।
আচ্ছা,
বাড়িতে নেট নেই এমনি, ল ল টিবা টিবা। ওই গেছে গায়ে, আয় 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 আয়, গেছে গা, গেছে আয়।
আহ,
আরামই লাগে রে।
আর আমি লাগে রে,
ও পিস লাগাই লে মামা, কবে পিস লাগাই না রে।
আর আমি লাগে।
এ বাবা ভিজা দি।
আরে ভাই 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 এটি বাচ্চাদের তো ভাই, আপনারা আপনারা অর্ডার দিবেন ভাই, আপনারা এখানে কি করতেছেন ভাই? আসেন ভাই।
আরে ভাই কি বাচ্চাদের এটা ভালোই তো লাগে, বইয়ের রইতে ভালোই তো লাগতে আছে।
আরে ভাই ভালাই তো লাগে ভাই, দেন তো। আহ আহ
আরে ভাই এটি বাচ্চাদের ভাই, এটি আপনারা বসলে দিলে নষ্ট হয়ে যাবে, বুঝতেছেন না কেন ভাই?
আরে কি মিয়া বাচ্চা গো মিয়া, ভালাই তো লাগে মিয়া, দেন তো মিয়া এই হলুদ কালার।
আরে ভাই আসেন, উঠেন।
ওই এই মিয়া, এনে থাকো মিয়া, আজকা মিয়া
ধরো মিয়া থাক মনে হয় জায়গায়, এই জঙ্গলে মঙ্গলে খামোই না, কোনো সুযোগ সুবিধা নাই।
মিয়া কোনো সুযোগ সুবিধা নাই, ঝুলবা দেন। আয় আয় জামুগা বন্ধু, আয় আয়, এনে কোনো সুযোগ সুবিধাই নাই মিয়া।
ভাই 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 যান না ভাই, আপনারা এই বাচ্চাদের এখানে কি করেন ভাই? আপনারা ছবি ছবি তুলবেন, এই যে কত সুন্দর সুন্দর
ধরো ভাই এগুলো বাচ্চাদের কি ভাই, আমরা তো বাচ্চাই
আর ভাই আমার তো বাচ্চাই বাচ্চাই, আমার দশ বছর, ওর বারো বছর।
বসেন ভাই, বসেন বসেন ভাই।
ভাই, আমার দশ বছর বয়স ভাই, আমি তো বাচ্চাই ভাই।
আরে না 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 ভাই, আমরা আমরা
আমার ভাই খাওয়ান দাওয়ান অর্ডার করেন ভাই, মেনু কার্ড তো নিয়ে আসছে, আপনি খাওয়ান দাওয়ান অর্ডার করেন ভাই, আপনারা বসেন।
না না মিয়া আপনার কোনো সুযোগ সুবিধা দেন না মিয়া, কি খাইবো?
সুযোগ সুবিধা সুযোগ সুবিধাই নাই কোনো।
আদি ম্যামোতে কি আছে ল, দেখ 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 কি আছে। আরে ভাই এই চাইনিজ খাউনটা লয়েন আপনি, এই চাইনিজ খাউনটা লয়েন, যান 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 ভাই যান।
হ্যাঁ, এই ভাই, হ্যাঁ, যান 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 যান।
ঠিক আছে।
বন্ধু খাউন যে অর্ডার দিলি টেকা কো?
টাকা নাই তো, টাকা পকেট তো
আমরা তাই ছিলাম ঘুরতে, ছবি মুভি তুলতে, দেখুন ফরেস্ট ক্যাপ কিরকম।
পকেট তো ফাঁকা। এত জঙ্গল ক্যাপ কি ফরেস্ট ক্যাপ?
এ নাই খাউন খাউন যে অর্ডার দিছি, আয় তাহলে অর্ডার দেওয়ার আগে আমরা পলাই।
অর্ডার দেন, অর্ডার তো দিয়ে দিয়েছে, অন্তত টাকা নাই, আমরা আগেই পলাই যাই।
আয় আয়, আস্তে করে যা, খাড়া খাড়া এমনি বুঝে যাবো।
হ্যাঁ।